বিএনপির আপত্তির পর পোস্টাল ব্যালটের ডিজাইনে পরিবর্তন আনতে যাচ্ছে নির্বাচন কমিশন। বিদেশে পাঠানো পোস্টাল ব্যালটের মতো সব প্রতীক আর থাকছে না। নতুন ডিজাইনের পোস্টাল ব্যালটে শুধু চূড়ান্ত প্রার্থীর নাম ও প্রতীক থাকবে। এই পোস্টাল ব্যালট পাঠানো হবে দেশের অভ্যন্তরে যারা নিবন্ধন করেছেন তাদের কাছে। শুক্রবার রাতে এক অনানুষ্ঠানিক বৈঠকে নির্বাচন কমিশন এ সিদ্ধান্ত নিয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। আরও জানা গেছে, বিদেশে পাঠানো পোস্টাল ব্যালটে সব প্রতীক রয়েছে। নির্বাচন পরিচালনা বিধিমালায় পোস্টাল ব্যালটে সব প্রতীক রাখার বিধানও রয়েছে। প্রতীকের পাশে থাকা ফাঁকা ঘরে টিক বা ক্রস চিহ্ন দিয়ে ভোট দেওয়ার নিয়ম উল্লেখ রয়েছে বিধিমালায়। তবে পোস্টাল ব্যালটের মাঝে এক কর্নারে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষ ছাপা হওয়ায় তা নিয়ে তীব্র আপত্তি জানিয়ে আসছে বিএনপি। সর্বশেষ বৃহস্পতিবার বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে জানিয়েছে, ওই ব্যালটের কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দলটির নেতারা দেশের অভ্যন্তরে পোস্টাল ব্যালটে প্রার্থীর নাম ও প্রতীক দেওয়ার অনুরোধ জানান। ওই অনুরোধের পর ইসি পোস্টাল ব্যালটের ডিজাইনে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিল। জানতে চাইলে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, চূড়ান্ত প্রার্থী ও তাদের প্রতীক সংবলিত পোস্টাল ব্যালট ছাপার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছি। অতীতের নির্বাচনে ব্যালটও তেমন ছিল। এই ব্যালট দেশের ভেতরে যারা নিবন্ধন করেছেন তাদের কাছে পাঠানো হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে IT ভিত্তিক পোস্টাল ব্যালট চালু করে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন। এতে দেশে বিদেশে পনেরো লাখ তেত্রিশ হাজার ছশো তিরাশি জন নিবন্ধন করেন। বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় গণভোট ও সংসদ নির্বাচনে এ ব্যালটে ভোট দেবেন তারা। Farid U Ahmed, I B T V U S A.